কবি ফিরোজ শাহিন আলালের কবিতা আকাঙ্ক্ষার সিঁদুর। মন আকাশ কুয়াশায় ঢাকা, সূর্যোদয়ের অস্তিত্বের সংগ্রাম, এক চিলতে রৌদ্র ঝলকের অপেক্ষায়, আকাঙ্ক্ষার বোধবোধ ক্লেশ বেদনা লালিত স্বপ্নের। নীলিমা নীলে এক ফালি মেঘের আড়ালে চাঁদ তারার লুকোচুরি, রংধনু রঙিন তুলির আঁচড়ে আঁকা, ধনুকের মতো বাঁকা নদীর ছুটে চলা অবিরাম, পাহাড়ের কান্না ঠায় দাঁড়িয়ে ঝর্ণা নদীর সঙ্গম, শহরের কোলাহল কল্লোল নিস্তব্ধতা রেডিয়াম চোখ স্মৃতির মলাটে আক্ষেপ বেদনা সকরুণ। ডাকপিয়ন নীল খামে কড়া নাড়ে বিউগল সুর চোরা বালিতে নিমজ্জিত আকাঙ্ক্ষার সিঁদুর। ধন্যবাদ।